Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হলো জুথি ফুল। জুথি ফুল তো ছোটোবেলায় খেতাম না, ভীষণ তিতো লাগতো, তখন মা বকাবকি করতো, কিন্তু এখন এত ভালো লাগে, মনে হয় এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এখানে জুথি ফুল ভালো করে বেছে নিয়েছি, এদিকে বেগুন কেটে নিয়েছি। বেগুন দিয়ে ভাজা করব, তাহলে তিতো একটু কম হবে, সেই জন্য কিছু দিয়ে ভাজ, শুধু করলে বেশি তিতো লাগে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বেগুনটা ভেজে নেব আলাদা করে, আগে একসাথে ভাজবো না, তাহলে একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। বেগুনে জল বের হবে, ফুলের থেকেও জল বের হবে, তাহলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। সেই জন্য আলাদা আলাদা করে ভেজে নেব। বেগুনটা আগে ভেজে নেব। গরমের সময় প্রথম পাতে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগে। ছোটোবেলায় খেতাম না, এখন মনে হয় কেন খেতাম না তখন, এত সুন্দর জিনিস। বেগুন তো ভেজে তুলে নিয়েছি, আবার একটু কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফুলগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে চাপা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। হয়ে এসেছে, কত সুন্দর দেখতে লাগছে। ভালো করে কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে দেব, ভালো করে ভাজা হবে আস্তে আস্তে, প্রায় হয়ে এসেছে। এরপর বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরমের সময় প্রথম পাতে জাস্ট জমে যাবে, খেতেও ভালো লাগে, অনেক উপকার। আর এ তো সিজনের জিনিস, সব সময় পাওয়াও যায় না, বছরের জিনিস।
অসাধারণ লাগে। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে। আর পাশে থাকা বেলটা দাবিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দিলে প্রথমে পৌঁছে যায়। প্লিজ লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। ভাজা প্রায় হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, টাটা।